চায়ের নাম হচ্ছে চা রেসিপি, মামি চা রেসিপি। আমরা মামি চা রেসিপি বানানোর জন্য পানি ফুটিয়ে নিয়েছি। তারপর একটু চা পাতি নিলাম। চা পাতি নেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব, যখন ব্লক আসবে ততক্ষণ অপেক্ষা করব। ব্লক আসার পর একটু লবণ দিয়ে নেব পরিমাণ মতো, স্বাদ মতো। লবণ দেওয়া শেষ হলে কিছুক্ষণ পর পানিটা ফোটার পরে আমরা আবার একটু মরিচের গুঁড়া নেব স্বাদ মতো, যে যে পরিমাণ ঝাল খান চায়ের সাথে মিশিয়ে নেবেন ভালো টেস্ট বাড়ানোর জন্য। হ্যাঁ, মরিচের গুঁড়ো দিলাম। তারপর দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো। হলুদটা দিলে স্বাদটা ভালো আসবে এবং কালারটা ভালো আসবে, চাটার টেস্টই হবে আলাদা। তারপর দুধ দেবো, চিনি দেবো পরিমাণ মতো। চিনিটা দেওয়া শেষ হলে কিছুক্ষণ ওয়েট করব। হ্যাঁ, পরিমাণ মতো চিনি দিলাম। তারপর সয়া সস দিতে পারেন, টেস্ট বাড়ানোর জন্য সয়া সসটা দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর আমরা একটু সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে তারপর আমরা দুধ দিয়ে দেবো। দুধ যে পরিমাণ খান, 6 চামচ, 5 চামচ, 10 চামচ চায়ের পরিমাণ দিতে পারেন। তারপর আমরা দিচ্ছি ওই দুধ, গুঁড়া দুধ। এটা দিলে ফ্লেভারটা, টেস্টটা ভালো আসবে। তারপর আমরা ভালো করে দিয়ে লাড়ে নেব। অনেকক্ষণ পর লাড়ার পরে আর একটু দুধ দিয়ে দেবো। তারপর আমরা লাড়তে আসি। তারপর আমরা এখন টেস্টের জন্য আমার ভাইস্তাকে দেবো, দেখবো স্বাদটা কেমন হয়েছে। এখন তার কাছে নিয়ে যাব, আমার ভাইস্তার কাছে, তাকে টেস্ট দেওয়ার জন্য।
বন্ধ করো, বন্ধ করো।
এই খাও। ও এত অনেক খুশি, চাপে খেতে আছে। দেখা যাচ্ছে রিয়াকশন কেমন। বাহ!